আসসালামু আলাইকুম, দেশ আমার টিভি সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান।
যথাযোগ্য মর্যাদায় পালিত হল মুন্সিগঞ্জ হানাদার মুক্ত দিবস। মুন্সিগঞ্জ থেকে মোহাম্মদ নাজমুল হাসানের প্রতিবেদন। আজ ১১ই ডিসেম্বর রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ আর বিভীষিকাময় অবরুদ্ধ জীবনের পর ১৯৭১ সালের এই দিনে হানাদার মুক্ত হয় নদীবেষ্টিত জেলা মুন্সিগঞ্জ। জেলার বিভিন্ন স্থানে সম্মুখ যুদ্ধ আর মুক্তিযোদ্ধাদের একের পর এক সফল অপারেশনের ফলে সরকারি হরগঙ্গা কলেজ ক্যাম্প থেকে ১১ই ডিসেম্বর ভোরে হানাদার বাহিনী লেজ গুটিয়ে মুন্সিগঞ্জ শহর ছেড়ে পালায়। গা ঢাকা দেয় পাকিস্তানি বাহিনীর দোসর রাজাকাররাও। ৯ মাসের নিস্তব্ধতা ভেঙে মুন্সিগঞ্জের আকাশে উড়ে বিজয় কেতন। মুক্তিবাহিনী ও জনতার আনন্দ মিছিলে মুখরিত হয় মুন্সিগঞ্জের পথপ্রান্তর। বৃহস্পতিবার নানা আয়োজন ও যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে দিনটি। দিনটি উপলক্ষে সকাল ৯টায় শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতিফলকে শহীদদের স্মরণে পুষ্পস্তবক অর্পণ করে জেলা প্রশাসন সৈয়দা নূরমহল আশরাফি, জেলা পুলিশ সুপার মোহাম্মদ মেনহাজুল আলম। পরে মুক্তিযোদ্ধা সংসদ জেলা ইউনিট কমান্ড, সরকারি Haraganga college president professor doctor Iajuddin Ahmed presidential model school and college, Munshiganj পৌরসভা, মুন্সিগঞ্জ প্রেস ক্লাব, ABJM school সহ বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত হয়। পরে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে বীর মুক্তিযোদ্ধাদের অংশগ্রহণে আলোচনা সভায় জেলা প্রশাসক সৈয়দা নূরমহল আশরাফির সভাপতিত্বে উপস্থিত ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ মেনহাজুল আলম। মোহাম্মদ নাজমুল হাসান, দেশ আমার টিভি।